শেফ বা বাবুর্চিদের মাথায় উঁচু টুপি কেন থাকে, এটা প্রায় অনেকেরই অজানা। চলুন আজকের ভিডিওতে এটাই জানব কেন তাদের মাথায় উঁচু টুপি থাকে। টিভি, সিনেমা কিংবা অভিজাত কোনো রেস্তোরাঁয় গেলেই চোখে পড়ে রাঁধুনিদের নির্দিষ্ট একটি পোশাক। সেই পোশাকের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আলাদা অংশ হল শেফের মাথায় থাকা সাদা উঁচু টুপি। অনেকেই ভাবেন এটি বুঝি শুধুই শোভনের জন্য, কিন্তু বাস্তবে এই টুপির পেছনে লুকিয়ে রয়েছে শতাব্দী প্রাচীন ইতিহাস, ব্যবহারিক প্রয়োজন আর পেশাগত মর্যাদার প্রতিফলন। শেফের টুপির মূল উদ্দেশ্য কিন্তু সৌন্দর্য নয়, সবচেয়ে আগে গুরুত্ব দেওয়া হয় স্বাস্থ্যবিধিকে। রান্নার সময় চুল যাতে খাবারে না পড়ে কিংবা ঘাম যাতে পরিবেশকে অস্বাস্থ্যকর করে না তুলে, সেজন্য শেফরা মাথা ঢেকে রাখেন। সেই সঙ্গে এই টুপির উচ্চতা এবং রং দিয়ে অনেক সময় বোঝানো হয় একজন শেফের অভিজ্ঞতা, পদমর্যাদা এবং রান্নাঘরে তার দায়িত্বের পরিধি। কোনো কোনো রেস্তোরাঁয় কেবল হেড শেফ ও সুশেফদেরই লম্বা টুপি পরতে দেওয়া হয়, যাতে দেখামাত্রই বোঝা যায় কে কতটা সিনিয়র বা দায়িত্বপ্রাপ্ত। এই টুপির ইতিহাস যেমন বিস্ময়কর, তেমনই প্রাচীনও বটে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে অ্যাসিরীয় রাজা আশুরবানিপাল তার রাজপ্রাসাদের পাচকদের অন্যদের থেকে আলাদা রাখতে টুপি পরতে বাধ্য করেছিলেন, যেন তাদের সহজেই চেনা যায় এবং রাজাকে কেউ সহজে ধোঁকা দিতে না পারে। পরে ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম একবার খাবারের চুল পেয়ে তার শেফকে দণ্ড দিলে রান্নাঘরের শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা আরও গুরুত্ব পায়। তবে আধুনিক সময়ের এই লম্বা টুপির প্রচলন শুরু হয় ফ্রান্সে। আঠারো শতকে কিংবদন্তি ফরাসি শেফ মারি আন্তোয়ান ক্যারেম রান্নাঘরকে সেনাবাহিনীর মতো গঠনমূলক করতে চেয়েছিলেন, আর সেই ভাবনাই প্রতিফলিত হয় শেফদের পোশাকে। পরবর্তীতে বিখ্যাত শেফ অগুস্তো এসকোফিয়ে টুপির উচ্চতাকে অভিজ্ঞতার মাপকাঠি হিসেবে প্রতিষ্ঠিত করেন। সাধারণভাবে শেফদের টুপির উচ্চতা হয় নয় থেকে বারো ইঞ্চির মধ্যে। তবে ইতিহাস বলছে ক্যারেম নিজে পরতেন আঠারো ইঞ্চি লম্বা একটি শক্ত টুপি, যা বানানো হতো কার্ডবোর্ড দিয়ে। বিশ্ব রেকর্ডও রয়েছে এই টুপির নামে। দুই হাজার আঠারো সালে মার্কিন শেফ ওডিলন ওজারে পনেরো ফুট নয় ইঞ্চি লম্বা একটি শেফ টুপি পরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছিলেন। এমনকি শেফ টুপির একটি জনপ্রিয় রেওয়াজও রয়েছে। যদি একটি টুপিতে একশোটি ভাঁজ থাকে, তার মানে সেই শেফ একশো রকম ডিম রান্না করতে পারেন। যদিও এটি সম্পূর্ণ প্রতীকী, কিন্তু আজও অনেক শেফ এই ঐতিহ্য লালন করেন। টুপির এই ভাঁজগুলো আবার শুধু অলংকারিক নয়, এগুলোর মাধ্যমে টুপির ভেতরে বাতাস চলাচল সহজ হয়, যা গরম রান্নাঘরে মাথা ঠান্ডা রাখতে সহায়তা করে। যদিও আগেকার দিনে শেফদের টুপি মানেই ছিল লম্বা সাদা এক ইউনিফর্মের অংশ। এখন অনেক কিছুই বদলেছে। আধুনিক রান্নাঘরে ঐতিহ্যবাহী উঁচু টুপির বদলে skull cap, head scarf, paper টোকের ব্যবহারও প্রচলিত হয়েছে। কেউ কেউ তাদের সংস্কৃতি ও ব্যক্তিত্ব প্রকাশের মাধ্যম হিসেবে বেছে নিচ্ছেন রঙিন টুপি বা স্টাইলিশ হেডগিয়ার। কিছু ওপেন কিচেনে এখন কালো বা গাঢ় রঙের টুপি ব্যবহৃত হয়, যাতে দাগ সহজে বোঝা না যায়। তবে এর মধ্যে একটি দিক আজও অনেক জায়গায় অপরিবর্তিত, সাদা রঙের টুপি। সাদা প্রতীক পরিচ্ছন্নতা ও পরিপাটি, আর রান্নাঘরের পবিত্রতা রক্ষায় এই রং এখনও জনপ্রিয়। সবশেষে বলা যায়, শেফের টুপি কেবল একটি পোশাক নয়, এটি পোশাকের প্রতি সম্মান, স্বাস্থ্যবিধির প্রতি দায়িত্ববোধ এবং শেফদের দীর্ঘ ঐতিহ্য ও অভিজ্ঞতার প্রতীক। এ একটি টুপির মধ্যে ফুটে ওঠে যত্ন, পরিচ্ছন্নতা এবং ভালোবাসার গল্প, যা প্রতিটি সুস্বাদু খাবারের পেছনে লুকিয়ে থাকা নিঃশব্দ শ্রমের সম্মান বহন করে।